That what made Mister Donald Trump and the U S government impose a fifty percent tariff on India?
পঁচিশ শতাংশ শুল্কের খাড়া ছিলই, তার উপরে আরও পঁচিশ শতাংশ শুল্ক বাড়ালো মার্কিন প্রশাসন। এক লাফে দ্বিগুণ হল ভারতীয় পণ্যের ওপর শুল্ক, বেড়ে দাঁড়ালো পঞ্চাশ শতাংশে। আমেরিকার বাজারে অনেকাংশেই পিছিয়ে পড়ল ভারতীয় পণ্য। শুল্ক বাড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে ভারত, ইউক্রেন যুদ্ধে সাহায্য করছে রাশিয়াকে, এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। এই আবহে ওয়াশিংটনকে কড়া প্রতিক্রিয়া দিয়েছে নয়াদিল্লি। শুল্ক বৃদ্ধি অন্যায়, অযৌক্তিক বলে নয়াদিল্লি জানিয়েছে, প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার প্রথম আট মাসের মধ্যেই ট্রাম্প প্রশাসন শুল্ক বৃদ্ধি করায় সুর চড়িয়েছে তৃণমূল। দু হাজার কুড়িতে আমেরিকার নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার ছবি দেখিয়েছেন তৃণমূল কংগ্রেসের লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Who said this? Who said this? I'm quoting him. I'm quoting him. He said, I present to you my friend, India's friend, Mister Donald Trump.
আর এরপরেই অভিষেকের মন্তব্য, যিনি ট্রাম্পের হয়ে প্রচার করেছিলেন তিনিই জিজ্ঞাসা করতে পারতেন কেন, কিসের জন্য ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা।
So someone who campaigned for Donald Trump will be in an ideal position and situation and far more apprised and will be able to answer with clarity that what made Mister Donald Trump and the U S government impose a fifty percent tariff on India.
পাল্টা মুখ খুলেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তৃণমূল আমেরিকার দালাল, দেশের মানুষের স্বার্থে যথোপযুক্ত সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস আমেরিকার দালাল হয়ে গেছে বা ট্রাম্পের দালাল হয়ে গেছে আমরা জানতাম না। মাননীয় মোদিজি দেশের মানুষকে সস্তায় পেট্রোল এবং ডিজেল দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী রাশিয়ার কাছ থেকে তেল কেনার মতো শক্ত সিদ্ধান্ত নিয়েছেন। আমার প্রধানমন্ত্রীর উপর আমার গর্ব হয় যে দেশের সাধারণ মানুষের কথা ভেবে তিনি যদি আমেরিকার সাথেও, আমেরিকার বিপক্ষেও যদি শক্ত স্ট্যান্ড নিতে পারেন, এই ধরনের প্রধানমন্ত্রী ভারতবর্ষের।
সব মিলিয়ে শুল্ক আরোপ ইস্যু ক্রমশ চড়ছে। ঘরে বাইরের চাপের মুখে মোদী সরকার, পাল্লা দিয়ে বাড়ছে রাজনৈতিক পারদ। শান্তনু সাহা ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.